In June মানে জুনে, জুনে মানে in June. In the field মানে মাঠে, মাঠে মানে in the field. In the city মানে শহরে, শহরে মানে in the city. In the air মানে বাতাসে, বাতাসে মানে in the air. In the park মানে পার্কে, পার্কে মানে in the park. In the forest মানে বনে, বনে মানে in the forest. In the car মানে গাড়িতে, গাড়িতে মানে in the car. In the fire মানে আগুনে, আগুনে মানে in the fire. In the night মানে রাতে, রাতে মানে in the night. In the town মানে শহরে, শহরে মানে in the town. In the world মানে বিশ্বে, বিশ্বে মানে in the world. In the water মানে পানিতে, পানিতে মানে in the water. In the past মানে অতীতে, অতীতে মানে in the past. In two thousand twenty five মানে দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে মানে in two thousand twenty five. In the sky মানে আকাশে, আকাশে মানে in the sky. In the village মানে গ্রামে, গ্রামে মানে in the village. In the taxi মানে ট্যাক্সিতে, ট্যাক্সিতে মানে in the taxi. In the office মানে অফিসে, অফিসে মানে in the office. In the country মানে দেশে, দেশে মানে in the country. In the garden মানে বাগানে, বাগানে মানে in the garden. In the earth মানে পৃথিবীতে, পৃথিবীতে মানে in the earth. In the evening মানে সন্ধ্যায়, সন্ধ্যায় মানে in the evening. In the elevator মানে লিফটে, লিফটে মানে in the elevator. In the garage মানে গ্যারেজে, গ্যারেজে মানে in the garage. In the library মানে গ্রন্থাগারে, গ্রন্থাগারে মানে in the library.
In the winter মানে শীতকালে। শীতকালে মানে in the winter. In the morning মানে সকালে। সকালে মানে in the morning. In the kitchen মানে রান্নাঘরে। রান্নাঘরে মানে in the kitchen. In the spring মানে বসন্তকালে। বসন্তকালে মানে in the spring. In the afternoon মানে বিকালে। বিকালে মানে in the afternoon. In the bathroom মানে বাথরুমে। বাথরুমে মানে in the bathroom. In the community মানে সমাজে। সমাজে মানে in the community. In the hospital মানে হাসপাতালে। হাসপাতালে মানে in the hospital. In the bedroom মানে শোয়ার ঘরে। শোয়ার ঘরে মানে in the bedroom. In the classroom মানে শ্রেণীকক্ষে। শ্রেণীকক্ষে মানে in the classroom. In the living room মানে বসার ঘরে। বসার ঘরে মানে in the living room. In three hours মানে তিন ঘন্টার মধ্যে। তিন ঘন্টার মধ্যে মানে in three hours. In the meeting room মানে সভা কক্ষে। সভা কক্ষে মানে in the meeting room. In the backyard মানে পিছনের উঠানে। পিছনের উঠানে মানে in the backyard. In ten minutes মানে দশ মিনিটের মধ্যে। দশ মিনিটের মধ্যে মানে in ten minutes. In the neighbourhood মানে প্রতিবেশীদের মধ্যে। প্রতিবেশীদের মধ্যে মানে in the neighbourhood. In a few hours মানে কয়েক ঘন্টার মধ্যে। কয়েক ঘন্টার মধ্যে মানে in a few hours. In a few years মানে কয়েক বছরের মধ্যে। কয়েক বছরের মধ্যে মানে in a few years. In a few weeks মানে কয়েক সপ্তাহের মধ্যে। কয়েক সপ্তাহের মধ্যে মানে in a few weeks. In a few days মানে কয়েক দিনের মধ্যে। কয়েক দিনের মধ্যে মানে in a few days. In the sixteenth century মানে ষোড়শ শতাব্দীতে। ষোড়শ শতাব্দীতে মানে in the sixteenth century. In the emergency room মানে জরুরি কক্ষে। জরুরি কক্ষে মানে in the emergency room.
In the conference room মানে সম্মেলন কক্ষে। সম্মেলন কক্ষে মানে in the conference room. In the operation room মানে অপারেশন কক্ষে। অপারেশন কক্ষে মানে in the operation room.